কতগুলো পেলে? কে? হ্যাঁ মাসি? হ্যাঁ মাসিকে আমি নিয়ে আসতে বললাম তো। কি করছে? বলছি একটা কুমড়ো তুলে নেবে?
হুম চ।
তো এই দেখো আমাদের পুরো খামার জুড়ে কুমড়ো। আমি এখানে একটা দেখে গেছি বড় কুমড়ো হয়েছে, এই কুমড়োটা তুলবো। হ্যাঁ হ্যাঁ রেখে দিয়ে তাড়াতাড়ি এসো। আজকে ডাঁটা নেই, সকালবেলায় ডাঁটা পাততে এসেছি। আর এইখানটা দিয়ে আমি দেখে গেছিলাম একটা বড় কুমড়ো দেখতে পেয়েছি বন্ধুরা। Yes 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 yes, wow কি সুন্দর কুমড়োটা। এখনো অনেক কুমড়ো ধরে আছে, ওই দেখো ওই দেখো প্রচুর কুমড়ো ধরেছে। যা কালকে বৃষ্টি হয়ে পালং বীজগুলো ভিজে গেছে। এখানে আছে, এইখানেও আছে। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে সকালবেলাটা একটু ভালোই ঠান্ডা। ভাবছিলাম চাদর গায়ে দেবো না, কিন্তু শিরশির করে খুব ঠান্ডাটা লাগছিল। ডাঁটার একটা ডাল কেটে দিয়ে চলে গেছে, ডাঁটাগুলো এখন নিয়ে তুলে নিয়ে যেতে হবে। দেখো তোমাদের ডাঁটা গাছটা দেখাই ভালো করে। প্রচুর ডাঁটা ধরেছিল বছর, প্রচুর বিভৎস, প্রচুর খাওয়া হচ্ছে আর দেওয়া হচ্ছে সবাইকে। এ দেখো একটা কত বড় ডাঁটার ডাল কেটেছে। এ এসো গো, ডাঁটা রাখতে গিয়ে রয়ে গেলে নাকি? কি ভারী কুমড়োটা বাপরে। ও কই গো? চলো আমি ডাঁটাগুলো ছাড়াই। এখন আমাদের সবজি বাগানটার এরকম অবস্থা। বেগুন গাছে একটা বেগুন নেই, পালং শাকের বীজ হয়ে গেছে, কেটে নিয়েছে। এই দেখো কলমি শাকগুলো কি সুন্দর বড় হয়ে গেছে। এখানে ধনে গাছের ফুল ফুটে গেছে।
বরবটি কলাইয়ের এরকম অবস্থা। ঢেঁড়স গাছগুলো দেখো, আর এখন এমন অবস্থা, মানে ওষুধ দিয়ে দিয়েও পোকা শেষ করা যাচ্ছে না। ঢেঁড়স গাছও কুটে মেরে গেছে। আর ওই দিকে চাঁপালোটে শাকগুলো দেখো, ওষুধ দিয়েছিল তাই কাটতে বারণ করেছিল, কাটিনি। দেখো সব সাদা সাদা কেমন হয়ে গেছে, এত পোকা। ওইখানে ঝিঙে গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ, বর দাঁড়িয়ে আছে। ঝিঙে, কাঁকড়, বাদাম। চলো আমি শাকগুলো কেটে নিই, সকালবেলা দেরি করলে হবে না। অনেক শাক তুলে নিয়েছি।
আজকে বানাবো গাজরের হালুয়া। তো আমাদের এখনও অনেক গাজর আছে জমি বাড়িতে, আর গাজর তোলাও হচ্ছে, আর এখন আর কেউ গাজর খেতে চাইছে না আর কি। আর আমিও মানে গাজর খেতে ভালোবাসি, কিন্তু মানে তরকারির থেকে শুধু খেতে ভালোবাসি। মানে প্রতিদিন একটা দুটো তিনটে করে শুধু খাই, যখন নতুন নতুন হয় তখন আর একটু বেশি খাই। কিন্তু এখন হয়েছে কি, অনেক দিন থেকে খাচ্ছি আর ভালো লাগছে না, সেজন্য ভাবলাম অনেকগুলো গাজর কুড়ে একটু হালুয়া করে দেখি। অনেক দিন আগে একবার করেছিলাম, তখন বাপের বাড়িতে, অনেক দিন আগে, মানে আমি তখন হয়তো সেভেন এইটে পড়ি এরকম। তো আর এখন করছি অনেক দিন বাদে। ঘি দিয়েছি অনেকটাই, কাজু কিশমিশগুলোকে ভেজে নিয়েছি প্রথমে, তো ওগুলোকে একটু সাইড করে নিয়ে ওই ঘিটার মধ্যেই পোড়া গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আর এতে ঘিটা একটু বেশি দিতে হবে, কেননা গাজর, ঘি, চিনি, দুধ একটু বেশি লাগবে, কেননা গাজরের একটা আলাদা সোনা মতো গন্ধ থাকে, তো সে গন্ধটা না হলে যাবে না। আর দুধও দিয়েছি অনেকটা। আর ঘি যতটা দেখলে তার থেকে আবার মানে তারও ডবল দিয়েছি ঘি আরও। আর ঘিয়ের সেন্টটাই আসে, দারুণ লাগে। তো সব কিছু দিয়ে দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এখন চাপা দিয়ে হালকা আঁচে ফোটাও একটু। গাজর ভালো মতো সেদ্ধ হয়ে গেলে চিনিটা দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আর তিনটে আমি এলাচ গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু মাখো মাখো হয়ে এলে নামিয়ে দেবো। আবার খুব টাইটও করা যাবে না, একটু দুধ দুধ বেশ ভালো লাগে। যাই হোক, ভালোই হয়েছিল, সবাই খেলো সন্ধ্যাবেলা।